পেশাদারিত্বের মাধ্যমে একটি প্রতিষ্ঠান চাইলে কিভাবে জন্মলগ্ন থেকে শ্রেষ্ঠত্ব অর্জন করে টিকে থাকতে পারে, বাংলাদেশের ইতিহাসে তার অনন্য নজির স্থাপন করেছে নটরডেম কলেজ। গত ৭৫ বছর ধরে কলেজ হিসেবে নটরডেমের নাম কেবল উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়েছে। এই সময়ে পৃথিবী পাল্টেছে, পাল্টেছে বাংলাদেশও, কিন্তু নটরডেম পাল্টায়নি। বরাবরের মতো তারা ধরে রেখেছে দেশ সেরা কলেজের তকমা। কলেজটিতে ভর্তি হতে পারলেই একজন ছাত্রের জীবন পাল্টে দেওয়ার স্বপ্নের বীজ বপন হয়ে যায়। ১৯৪৯ সালের ২৮ জানুয়ারি ঢাকার লক্ষ্মীবাজারে যখন কলেজটির যাত্রা শুরু করে, তখন এর নাম ছিল সেন্ট গ্রেগরি কলেজ। Holy Cross ফাদারদের মাধ্যমে সূচনা হওয়া প্রতিষ্ঠানটি ছিল ঢাকার প্রথম ক্যাথলিক কলেজ। প্রথম ব্যাচে ছাত্র ছিল ১৯ জন। পরের বছর পূর্ণাঙ্গ কলেজ হিসেবে স্থানান্তরিত হয় ঢাকার সুভাষ বোস এভিনিউতে। ১৯৫১ সালে কলেজে ভর্তি হন খ্যাতনামা আইনজীবী ডক্টর কামাল হোসেন। ভাষা আন্দোলনের বছর ভর্তি হন শিক্ষাবিদ সিরাজুল ইসলাম চৌধুরী। ১৯৫৪-৫৫ শিক্ষাবর্ষে কলেজটি বর্তমান ঠিকানা আরামবাগ মতিঝিলে আসে। মা মেরির নামানুসারে এর নামকরণ করা হয় নটরডেম কলেজ। ফরাসি ভাষায় নটরডেম শব্দের অর্থ আমাদের মহীয়সী নারী। তবে এই কলেজে নারীরা কখনো পড়ালেখা করেনি। প্রতিষ্ঠার কয়েক বছরের মধ্যেই পূর্ব পাকিস্তানের সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করে নটরডেম। সম্মিলিত মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করে বারবার। এখনও সেরার সে পরিচয় পাল্টায়নি। রোমান ক্যাথলিকরা কলেজটি পরিচালনা করলেও মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, ধনী গরিব নির্বিশেষে সবাই পড়তে পারে অসাধারণ এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে। কলেজটি চালু হয় সংখ্যালঘু ও হতদরিদ্র খ্রিস্টানদের জন্য, কিন্তু এখন শতকরা ৮৫ জন শিক্ষার্থী মুসলিম। কলেজটি পরিচালনা করেন খ্রিস্টান ফাদাররা, কিন্তু কলেজের ভেতরে মসজিদও আছে। এখানে যে যার ধর্ম পালন করছে, কারো সঙ্গে কারো বিন্দুমাত্র বিরোধ নেই। নটরডেম ভালোবাসতে শেখায়, শেখায় সহমর্মিতা, শেখায় মমত্ববোধ আর নিয়মানুবর্তিতা। এখানে সকাল ৮ মানে ৮টাই, সেটি ৮টা ১ও না। সময়ের কাজ সময় শুরু করা, সময় মেনে চলার কথা শুরুতেই মাথায় ঢুকিয়ে দেওয়া হয় ছাত্রদের। কেবল পাঠ্য বই পড়া না, আরও বহু কিছু শেখায় নটরডেম। সহশিক্ষা বাস্তবায়নে কলেজটিতে আছে ২৫টি ক্লাব। কলেজে কোনো না কোনো ক্লাবের অনুষ্ঠান চলতেই থাকে। ডিবেট ক্লাব, সায়েন্স ক্লাব, নাট্যদল, business club, chess club, nature study club, English club, history club ইত্যাদি ইত্যাদি। প্রত্যেকটা ক্লাব এত সুন্দর কাজ করে যে একটা যেন আরেকটাকে ছাড়িয়ে যায়। এই কাজগুলোই ছাত্রদেরকে আত্মবিশ্বাসী করে, স্মার্টলি নিজের কথা উপস্থাপন করতে শেখায়। এখানে যে ভর্তি পরীক্ষা নেওয়া হয় তাতে কোথাও কোনো কোচিং করেও লাভ হয় না, কারণ তারা কথিত জ্ঞান দেখে না, বরং দেখে ছাত্রের বেসিক কতটা শক্তিশালী, মানবিক বোধ আর কাণ্ডজ্ঞান। মেধা যাচাইয়ের একান্ত নিজস্ব স্টাইলের জন্য কেউ এসএসসিতে জিপিএ 5 না পেয়েও এখানে ভর্তি হতে পারে। কলেজে ক্লাসে বসার পদ্ধতিও আলাদা। প্রতি সপ্তাহে পাল্টায় ছাত্রের আসন।
আগে আসলেই সামনে বসতে পারবে না, যে এই সপ্তাহে সামনে বসেছে সে সবসময় সামনে বসবে এমনটিও নয়। সবার সিট তিন সারি করে পেছাবে পরের সপ্তাহে। যারা পেছনে বসেছিল তারা চলে যাবে সামনে। এভাবে সবাই ঘুরে ফিরে বিভিন্ন অবস্থান থেকে ক্লাস করার সুযোগ পায়। কুইজ নটরডেমে খুব সাধারণ একটি ব্যাপার। প্রতিটি বিষয়ে প্রতি সপ্তাহে কুইজ। এসব কুইজ এক্সাম দূর করে পরীক্ষা ভীতি, তৈরি করে আত্মবিশ্বাস। কলেজের শিক্ষকরা যেমন মেধাবী, নিবেদিত প্রাণ, তেমনই রসিক। আনন্দের সাথে ছাত্রদের সাথে মিশেন তারা। আবার শিক্ষক হিসেবে প্রয়োজনের সময় কঠোর থেকে কঠোরতর হতেও সময় নেন না। কলেজে একজন ফাদার থাকেনই, ছাত্রদের সমস্যা শোনার জন্য বসে থাকেন। তার কাছে যে কোনো সময় যে কোনো সমস্যার কথা নির্দ্বিধায় বলতে পারে ছাত্ররা। এইচএসসির মেধা তালিকা যখন প্রকাশ হতো তখন শীর্ষ তালিকায় নটরডেম থাকতো এমন না। তবে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় নটরডেমিয়ানদের প্রাধান্য তখনও আর এখনও নিয়মিত ঘটনা। এখানে কেবল ভালো ফলাফলের উপর জোর নেই। ছাত্রদের বলা হয়, তোমরা যদি কেবল ভালো ফলাফল করতে চাও অন্য জায়গায় যাও, আর যদি মানুষ হিসেবে ভালো হও সেটাই হবে তোমার সবচেয়ে বড় অর্জন। দেশ সেরা এই কলেজের ছাত্ররা তাই কলেজ শেষ করে বাংলাদেশ ও পৃথিবীর বাঘা বাঘা সব বিশ্ববিদ্যালয়ে পড়লেও জীবনের সবচেয়ে গৌরবান্বিত অংশ বলে স্মরণ করে নটরডেমে পড়ার সেই সময়টিকেই।